এই রাস্তা চিনে? হ্যাঁ, কাউরাই কও কও খাওয়াইবো খাওয়াইবো।
যারা লাইভে যারা যুক্ত আছেন সকলকে জুমা মোবারক, পবিত্র জুমা মোবারক। আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম আপনাদের মাঝে ছোট্ট একটি লাইভ নিয়ে। আমরা এখন কাউরাইদে অবস্থান করছি, শ্রীপুর থানার কাউরাইদ ইউনিয়নে আমরা অবস্থান করছি। আমাদের গ্রামের আঁকা বাঁকা মেঠো পথের দুই পাশে গাছের সারি, ছায়া মাখা পরিবেশে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই দেখতে থাকুন। ঈদের ছুটি কাটিয়ে সকলেই ঘরে ফিরছে। এই যে বান্দরের ছাউ, এই বান্দরের ছাউ, মাঝে মধ্যে এরকম দু একটা বান্দরের বানরের ছাউ আমার গুলা আমার অনেক পরিচিত, আমি অনেকদিন আগে আসতাম। বেঁচে ফিরের পথে এই মুড়ে এসে একজনের সাহায্য নিয়ে পানি পান করেছিলাম। ডাকাতের হাত থেকে ফিরে এই মুড়ে একজনকে দিয়ে এক বাড়ি থেকে পানি নিয়েছিলাম, আমার মনে আছে। প্রায় উনিশ সালে আমি তখন এদিক দিয়ে আসছি গফরগাঁও থেকে। আসার পথে আমার পিছু নিয়েছিল দুই আবার ফোন দিচ্ছি। মানুষ যখন দেখে আমি লাইভে আছি তখন লাইভ দেখে আমাকে ফোন দিয়ে জিজ্ঞেস করে আমি কোথায় আছি। হ্যাঁ, বেরকে বামে। যখন আজকে ঘুরায় মারবো। আছে আছে বাত আছে।
লাম্বাই না কই আর।